হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruqe Hossain আপনাদের মাঝে এসেছি বাংলাদেশ এবং পাকিস্তান সিরিজ প্রসঙ্গে। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ ঐতিহাসিক সিরিজ এবং ম্যাচ জয়লাভ করেছে, যা বিগত দিনে কখনো পাকিস্তানের বিরুদ্ধে করতে পারেনি। বাংলাদেশ 2-0-তে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে দিয়েছে। ঐতিহাসিক ম্যাচ এবং সিরিজ জয় বাংলাদেশের প্রথম পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো। পাকিস্তানের কি ছিল না, সবই ছিল। বাবর আজম, রিজওয়ান এবং অন্যান্য দুর্দান্ত সব বলার ছিল, কিন্তু কেন যেন পাকিস্তান বাংলাদেশের কাছে অসহায়ের মতো আত্মসমর্পণ করেছে। পাকিস্তান বাংলাদেশের কাছে অসহায় হয়ে পড়েছিল এবং পাকিস্তানের মাটিতে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত ম্যাচ খেলেছে, যা আগে কখনো হয়নি। বাংলাদেশের এই ধারাবাহিকতা অব্যাহত থাক, আমরা সবাই আশা করব। বাংলাদেশ যখন পাকিস্তানের সাথে খেলছিল তখন মনে হচ্ছিল পাকিস্তানের বিরুদ্ধে অস্ট্রেলিয়া খেলছে। বাংলাদেশ সব ডিপার্টমেন্টেই শক্তিশালী ছিল পাকিস্তানের থেকে। বাংলাদেশ ছিল আরও একটা শক্তি, যা বাংলাদেশের দেশপ্রেম ছিল সবার মধ্যে, বাংলাদেশের মধ্যে একতা ছিল, দলগত পারফরমেন্স ছিল, যার জন্যে বাংলাদেশ পেরেছিল এত সুন্দর একটি সিরিজ জয় করতে। প্রথম ম্যাচটি বাংলাদেশ 10 উইকেটে জয়লাভ করে এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করে। আসুন বন্ধুরা, সিরিজে দুটি সেকেন্ড যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচের ফলাফলটা আমি বলার চেষ্টা করছি, আপনারা শুনুন তাহলে। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নামে। ব্যাট করতে নেমে পাকিস্তান প্রথম ইনিংসে তারা সবকটি উইকেট হারিয়ে 274 রান করে। সেখানে প্রথম ইনিংসে ভালো খেলে পাকিস্তানের ব্যাটসম্যান সাইম, তিনি 58 রান করেন সর্বোচ্চ, এবং আমাদের মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু দুর্দান্ত বল করেন এবং তার ঝুলিতে কিন্তু 5টি উইকেট তিনি প্রথম ইনিংসে নিয়ে নেন 61 রানের বিনিময়ে। এরপরে বাংলাদেশ জবাবে খেলতে নেমে ফার্স্ট ইনিংসে তারা একটি তাসের ঘরের মতো বাংলাদেশের উইকেটগুলো পড়ে গিয়েছিল। সবাই ভেবেছিল যে বাংলাদেশ বোধহয় 100 রানও নিতে পারবে না। 26 রানের মাথায় বাংলাদেশের 6টি উইকেট পড়ে যায়, যা নাকি অকল্পনীয়। সেখান থেকে কাণ্ডারি হয়ে আসেন বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ এবং বাংলাদেশের অলরাউন্ড ওপেনিং ব্যাটসম্যান লিটন কুমার দাস, তিনি 138 রান করেন। তারা দুইজনে কিন্তু দুর্দান্ত খেলেন এবং বাংলাদেশকে নিয়ে যান একটি সম্মানজনক স্কোরে। বাংলাদেশ সবকটি উইকেট হারিয়ে 262 রান করে প্রথম ইনিংসে এবং সেখানে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস তারা দুজনে মিলে বড় একটি ইনিংস খেলেন। এরপর জবাবে পাকিস্তান খেলতে নামেন সেকেন্ড ইনিংস। সেকেন্ড ইনিংস খেলতে নেমে পাকিস্তানের এই ব্যাটসম্যানগুলোও নিয়মিত বিরতিতে তারা উইকেট হারাতে থাকে। এভাবে 172 রানে পাকিস্তান সেকেন্ড ইনিংসে অল আউট হয়ে যায় এবং সেখানে সালমান তিনি 47 রান করেন, দলগত সর্বোচ্চ রান। এবং আমাদের হাসান, মোহাম্মদ হাসান তিনি কিন্তু প্রথমবারের মতো 5 উইকেট তুলে নেন এবং সেখানে তিনি 43টি রান খরচ করেন। বাংলাদেশের এই দলগত পারফরমেন্সের কারণে বাংলাদেশ একটি স্বল্প পুঁজি পায়। স্বল্প পুঁজি পাকিস্তানের পক্ষ থেকে পায়, মাত্র 184 রানের টার্গেট দেয় বাংলাদেশকে সিরিজ জয়ের হাতছানি। তখন বাংলাদেশের সামনে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ধীরতার সাথে খুব সুন্দরভাবে খেলছিল। সেকেন্ড ইনিংসে খেলতে নেমে জাকির হাসান তিনি কিন্তু 40 রান করেন এবং 58 রানে প্রথম উইকেটে বাংলাদেশের প্রথম উইকেট যায় এবং দ্বিতীয় উইকেট যায় 70 রানে। 70 রানে বাংলাদেশের সাদমান হোসেন, তারা জাকির এবং সাদমান তারা কিন্তু ধীরভাবে এবং সুন্দরভাবে এই পাকিস্তানের 184 রানের জবাব দিতে থাকে। এবং পরবর্তীতে শান্ত এবং মমিনুল তারাও খুব ভালো পারফরমেন্স করে এবং শান্ত 38 রান করে। তখন 127 রান বাংলাদেশের, 127 রানের মাথায় শান্তকে হারায় বাংলাদেশ 127 রানে 3 উইকেট। এবং পরবর্তীতে মমিনুল 34 রান করেন, 153 রানের চতুর্থ উইকেটের পতন ঘটে। এভাবে 184 রানের জবাবে খেলতে নেমে বাংলাদেশের আর কোনো উইকেট যায়নি। সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম তারা দুজনে মিলে খেলাটি শেষ করেন এবং বাংলাদেশকে দলগত পারফরমেন্সে তারা বাংলাদেশকে প্রথমবারের মতো ঐতিহাসিক সিরিজ জয় এনে দেন পাকিস্তানের বিপক্ষে। এবং বাংলাদেশের হয়ে জাকির আলী 40 রান করেন সর্বোচ্চ এবং সালমান, পাকিস্তানের সালমান তিনি একটি উইকেট পান 17 রানে। এ জবাবে বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করে। এতে বাংলাদেশের বাঁধ ভাঙা উল্লাস সবাই মেতে ওঠে এবং সেখানে বাংলাদেশের একটি ইতিহাস রচনা হয়। আমরা চাইব আগামীতে বাংলাদেশ এভাবেই আরও সিরিজ জয় করুক। এবং আপনারা জানেন হয়তো আগামী মাসেই ইন্ডিয়া এবং বাংলাদেশের সিরিজ আছে, টেস্ট খেলা আছে এবং টি-20 খেলা আছে। আমরা চাইব বাংলাদেশ এবং আবারও জয়লাভ করুক ইন্ডিয়ার বিপক্ষে। বাংলাদেশ কিন্তু দর্শক জানিয়ে দিয়েছে, বাংলাদেশ টেস্টে কিন্তু এখন দুর্বল নয়, বিদেশের মাটিতেও বাংলাদেশ জয়লাভ করতে পারে। যাক বন্ধুরা, বাংলাদেশের সাথে থাকবেন, বাংলাদেশকে সাপোর্ট করবেন এই আশা ব্যক্ত করে বাংলাদেশে আরও সিরিজ জয় করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।